আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি ও আমার ছোট ভাই রোব খুব ভালো আছি। আজকে আবারও আসলাম। রোব কোথায় ভাই?
ভাই ভাই প্রেগনেন্ট গাভীর যেখানে মানে আস্তানা আর কি বলা চলে, কারখানা কারখানা কারখানাতে উৎপাদন হয় তো, এটা আস্তানা মানে আসে সব জড়ো হয়,
মানে প্রেগনেন্ট গাভীর কারখানা এখানে, মানে এখানে প্রেগনেন্ট গাভী উৎপাদন করা হয়। কয়টা কাল লাগবে আসে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
দর্শক, এটা যতদূর হাটটা দেখতেছেন প্রত্যেকটা শুধু প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী, 9 মাস 8 মাস 7 মাস ফুল প্রেগনেন্ট গাভী পাবেন। দুধের গাভী নিতে দুধের গাভী পাবেন। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত ধামাকা ধামাকা আমদানি।
হ্যাঁ, প্রতিবার সকাল 8টা হইতে 4টা পর্যন্ত। জি ভাই,
তো রোজ বেশি দেরি করবো না, নিচে নামে দু একটা প্রেগনেন্ট গাভীর দাম জানি যে আজকে প্রেগনেন্ট গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে একটু নেবো।
হ্যাঁ
চলুন দর্শক, নিচে নামা যাক। দর্শক, নিচে নামলাম। শুরুতেই কিছু জাতমান সেরা গাভী দেখেছি যেগুলা শুরুতেই মাশাআল্লাহ অনেক গাভী আছে। আজকে তো বলছি এত আমদানি, হাটে ঢোকা যাবে না, ওই জন্য শুরুতে ভিডিও করতেছি, হাটে পরে ঢুকবে ইনশাআল্লাহ। বড় ভাই সালাম আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
6টা।
6টা। ভাইদের বাসা হচ্ছে মান্দা চৌবাড়িয়া, ভাইদের বাসা মান্দা।
মান্দা ফেরি।
মান্দা
6টা নিয়ে আসছে এক ভাই। একটু লিগাল দামগুলো জানাবেন, নাম্বারটা স্ক্রিনে দিব, ভালো লাগলে ফোন দিয়ে কিনবে, না লাগলে ফোন দেওয়ার দরকার নাই। আমার কথা যদি ভালো লাগে আপনাকে তো ফোন দিয়ে কিনবে, না কেনার দরকার নাই। শুরুতে এটা সময় কেমন আছে? এটা সময় কেমন আছে বড় ভাই?
20 দিন।
এখন 20 দিন সময় আছে। এইটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 260।
পাটি দাম বলছে কত বলছে ভাই? 25-30 মার্শাল্লাহ।
30।
পরে টার্গেট দিব হানি। এই যে এটা কত দাম চাচ্ছেন?
260।
2,60,000। পাটি লাগছে দর্শক, পাটি লাগছে, এই যে পাটি লাগছে।
আসলেই পাড়ি লাগে ভাই, আমার ভিডিও ধরলেই পাড়ি লাগে।
হ্যাঁ, ভিডিও ধরলে পাটি লাগে। হ্যাঁ, কথাবার্তা হচ্ছে, সমস্যা নেই। দাম চাচ্ছে 260, কাস্টমার কত বলছে আমি জানি না, তবে ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই ভাই একটু ফ্রি হলেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই প্রচুর ব্যস্ত। তাহলে 260, এটা পাটি কত দাম বলছে?
ওটা 30।
দেওয়া যায় না 30 দিয়ে। এই দুটা কত হলে দেওয়া যাবে যে ভাই আপনার ভিডিওতে এই দাম হলে দেওয়া যাবে?
80,000 দেওয়া যাবে।
80,000 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। রোব টার্গেটটা নিয়ে রাখো, নাম্বারটা যেহেতু থাকবে অনেক দর্শক ফোন দিবে। ভাই এটা সময় কেমন আছে ভাই? এই দুটার একবারে বলবেন।
20 দিন, 20 দিন।
এগুলোর 20 দিন করে সময় আছে। এই দুটার দাম কেমন দিচ্ছে?
ওই একই দাম দিচ্ছে।
একই দাম দিচ্ছে তাই না? ভাই রে কেউ দিলে 4টা নিতে তাই কমিশন কেমন করা যাবে আমাকে বলবেন। হেলাল ভাই আপনার জন্য কমিশন কোন
কমিশন 4টার উপর দিলে তাহলে আরো 5,000 করে বাদ।
নাম্বারটা দেন তো ভাই।
01723 04 2356।
01723 04 2356। দর্শক যদি 4টে কোনো খামারি ভাই লড়ে নিতে চাইলে পার পিসে আরও 5,000 টাকা করে কমিশন থাকবে। অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা অবশ্যই দিয়ে দিলাম, চেষ্টা করবো স্ক্রিনে লিখে দেওয়ার জন্য, ভালো লাগলে স্ক্রিন থেকে তুলে ফোন দেবেন। আমরা আরও কিছু জাতমান সেটা গাবে জানবো। এই সাইডে যে কটা ভাই আছে প্রত্যেকটা ভাইয়ের বাসা মান্দা চৌবাড়িয়া। তো মান্দার ভাইদের সঙ্গে কথা বলে ভালো লাগে, হ্যাঁ ওই জন্য ভাইদের সঙ্গে কথা বেশি বলি।
এনারা বোঝে আর কি, ঠিক আছে।
তুমি রোব যাও ভাইয়ের কাছে কথা বলে আসো একটু। আজ কয়টা আছে?
তিনটে আছে ভাই।
এইটার দাম কেমন চাচ্ছেন? যে
এটা দাম চাচ্ছি 2,20,000।
সময় কয়দিন আছে?
সময় দিন আসতে কাছে দাম বলছে 2 লাখ।
কাস্টমার দাম বলছে, দেওয়া যায় না ভাই, টার্গেট বলেন।
না না, ওই আশেপাশে যাওয়া লাগবে দুই।
বুঝতে পেরেছি। এই যে এইটা অনেক ভালো মানের একটা গাভী। বড় ভাই, এটা আপনার না?
হ্যাঁ,
এটা অনেক ভালো মানের ভাই, বিশাল বড়। এটা কত দাম ভাই?
ওর দাম চাওয়া হচ্ছে 250,
এটা কাস্টমার দাম বলছে ভাই,
ওর দাম বলছে 20 25
হচ্ছে না ভাই। কত টার্গেট?
40-এর কাছাকাছি যাবে।
কেউ তোমার ভিডিও দেখে দুইটা নিতে চাই ভাই, কত হলে দেওয়া যাবে?
এটা 10,000 হলে দেওয়া যাবে, আর ওরা 40,000 হলে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো ভাই।
01723605593।
মার্শাল্লাহ, ফোন দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময়।
দর্শক ভাইদের বাসা মান্দাতে, মার্শাল্লাহ। দর্শক এই সাইডে প্রত্যেকটা ভাই মান্দা, মান্দা ফেরিঘাট, মান্দা চৌবাড়িয়া হাট গেলেও ভাইদের দেখা পাবেন। রাজশাহী সিটি হাটে তো ভাই থাকে। আর একটা হাটে থাকা ভাইদের হাটটার নাম কি? সোনাইচন্ডী, বিখ্যাত একটা হাট বললে বলা যায় ভাই। গেছিলাম সোনাইচন্ডী হাটে, মার্শাল্লাহ। এই গাইবের প্রচুর আমদানি সোনাইচন্ডী হাটেও, মার্শাল্লাহ। দেখো এক তলা নামছে, ভালো তলা, ভালো তলা নামছে রোগ।
মাশাআল্লাহ ভাই,
বড় ভাই এটার দাম কেমন? পাটি দাম বলছে ভাই, হয় না ভাই। কত হলে হয়? কত? 200 পার হতে হবে। দর্শক ভাই 200 প্লাস নেবে। মান্দার ভাই মানে ভাই লিগাল কথা বলবে, যে কয়টা ভাই মান্দা থেকে আসবে লিগাল কথা। মার্শাল্লাহ। ভাই এটা কত হলে দেওয়া যাবে বিক্রি? 75। তবে এটাও ভালো মানের এক গাভী। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কার সাথে দেখা হলো সকালবেলা? এটা রে সকালবেলা হাটে আসে কার সাথে? কয়টা আছে আজকে?
দুটা বেশি আসার দাও।
আর চারটে আছে মাশাআল্লাহ। এই যে কোন চারটা বলেন তো? এই চারটা
1 2 3।
মাশাআল্লাহ। এই যে হ্যাঁ, জাতমান দেখান, জাতমান। ওরে বাবা রে, সময় সময় সময়
এটা জার্মানি করো, জার্মানি
সময় 22 দিন।
22 দিন আছে। দাম চাচ্ছেন?
235।
নাম্বার স্ক্রিনে থাকবে বলে লিগাল কথা বলবেন। কত হলে দেওয়া যাবে?
2 হলে দেওয়া হবে।
2 হলে। 2 নাম্বার তো সময় কয়দিন আছে?
এটা 15 দিন আছে।
15। দাম চাচ্ছেন
এটা 30,000।
230। কত হলে দেওয়া যাবে?
95 হলে দেওয়া হবে।
95 দেওয়া যাবে, ফিক্স দাম। 3 নাম্বারটা কত দাম চাচ্ছেন?
3 নম্বরটা 20,000 দাম।
20,000। সময় কয়দিন আছে?
এটা বেশি আছে, এটা 22 দিনে এক মাসে।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 2 হলে দেওয়া হবে।
2 হলে দেওয়া যাবে। কেউ যদি তিনটে একবারে নিতে চায় কেমন কমিশন করা যাবে?
কমিশনের মধ্যে হলো 5,000, 10,000 কমিশন হবে না।
হবে না?
না।
নাম্বারটা বলেন।
017 14 42 10 90
017 14 42 10 90। ফোন দিলে তো পাওয়া যাবে, ভিডিও কলে দেখে নেবে তো ইনশাল্লাহ।
1 টাইম।
ভিডিও কলে দেখে নেবেন। আমার বাপজান কলে অনেক গাভী নিয়ে আসে অনেক। ভাই এটা সময় কেমন আছে ভাই?
ভাই। এটার সময় 15 দিন আছে ভাই।
15 দিন আছে। দাম চাচ্ছেন ভাই?
দাম এটা 2,70,000।
কাস্টমার দাম তো বলছে ভাই।
দুই দাঁতের বকুন ভাই। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত
2 দাঁত মাশাআল্লাহ। কাস্টমার কত বলছে ভাই?
ভাই, 10, 15, 20 পর্যন্ত বলতেছি, দেওয়া যায় না ভাই।
যাওয়া যায় না ভাই। টার্গেট
টার্গেট 30 পর্যন্ত।
30 পর্যন্ত। একটাই নিয়ে আসছেন ভাই?
না ভাই, গরু নিয়ে আসছি 5টা, বেচা হয়ে গেছে
5টা। ওরে বাবা রে, সকালে বিক্রি হয়ে গেছে মার্শাল। দর্শক ভাইয়ের নাম্বারটা এই হাটে নিলাম না, সামনে হাটে ভাইয়ের নাম্বার নেব।
আলহামদুলিল্লাহ।
এক হাটে সবার নাম্বার নিলে দর্শক ফোন দিতে বিরক্ত বোধ মনে করবে। তো আমরা যতদূর পারতেছি দেখাচ্ছি, নাম্বারগুলো নিচ্ছি। আহামরি সবার কম তা নেই নে রোব। এটি আজকে ভিডিওটা শেষ করে দেবো রে। একটু সাইড আসে রোপ রে, মার্শাল্লাহ রে, এর তলা নামছে রোপ। ভাই সময় সময় কেমন আছে ভাই?
সময় 9 থেকে 11 দিন।
দাম চাচ্ছেন?
275 ইনশাল্লাহ।
পার্টি ভালো লাগছে ভাই? দাম দর দিচ্ছে কেমন?
হ্যাঁ দিচ্ছে, ওটা বলা যাবে না, কাস্টমার আছে।
কত ভাই? বুঝতে পেরেছি। তাহলে আপনি টার্গেট জানাবেন, কত হলে বিক্রি করা যাবে টার্গেটটা জানাবেন।
200 পার।
200 পার হতে হবে। ওকে দর্শক, দাম দর করার সুযোগ আছে, 2 লক্ষ পার হতে হবে। যেগুলো ভালো মানের গাভী ভাই, টাকাতে কিনতে হবে। আপনি কি মনে করছেন ভাই ফ্রিতে পাওয়া যাবে? রোপ এখানে একটা মোটামুটি ভালো মান বললে বলা যায়, তলা না ভালো নামছে অবশ্য। এটার দাম কত? কাস্টমার দাম বলেছে চাচা, কত বলছে? দেওয়া যায় না। টার্গেট কেমন আছে? 80-90। বাসা কোথায়? মান্দা। মার্শাল্লাহ, মান্দার চাচা মানে ভালো ব্যবহার, ভালো চাচা মান্দার যারা ভাত তার ভালো। তলা দেখাও না রোপ, তলাটা দেখাও। এ তো বিয়ার আগে 8 কেজি দুধ হবে রে, এত তলা রে মার্শাল্লাহ। রোপ তালা করলে 8 মিনিট হয়ে গেল রোপ, শেষ করে দাও, দেখা হবে
হ্যাঁ, ভিডিওটি পর্যন্ত শেষ করা যাক। হ্যাঁ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ধামাকাও পারলে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।